বিপিএলের নতুন দল নোয়াখালী এক্সপ্রেস জন্ম নেওয়ার পরই চারিদিকে গুঞ্জন, কে কে আসছে দলে। আর সেই গুঞ্জন এখন সত্যি হতে চলেছে। দলটি নিলামের আগেই ছয়জন তারকার সঙ্গে আলোচনা শুরু করেছে। দেশি ক্রিকেটারদের মধ্যে তালিকায় আছেন সৌম্য সরকার, তানজিম হাসান সাকিব এবং হাবিবুর রহমান সোহান। এদের মধ্যে যে কোনো দুজনকে নিলামের আগেই সাইন করতে চায় নোয়াখালী এক্সপ্রেস। এদিকে বিদেশি তারকারও লিস্ট আরও শক্তিশালী। টিম ডেভিড, জিমি নিশাম এবং জনসন চার্লস তিনজনের সঙ্গেই কথা হচ্ছে, যদিও এখনও চুক্তি হয়নি। নতুন দলটি প্রথম সিজনেই বড় কিছু করতে চায়। পাওয়ার হিটিং, অলরাউন্ডার দক্ষতা আর গতিময় পেস, এই তিন স্তম্ভ নিয়েই তৈরি হচ্ছে নোয়াখালী এক্সপ্রেসের প্রথম স্কোয়াড। বিপিএলের বাজারে এখন সবচেয়ে আলোচিত দল নোয়াখালী এক্সপ্রেস। ভক্তরা অপেক্ষায়, চুক্তির ঘোষণা কবে আসছে।